আসসালামু আলাইকুম। আমাদের হাজী ওদুদিয়া ইবতেদায়ী মাদ্রাসায় ক্লাস চলতেছে, ক্লাস চলমান। তো আজকে 11 জানুয়ারি 2025 সাল। আমি এখন যে ভিডিওটি করতেছি এটার মাধ্যমে দেখাচ্ছি আমাদের কি পরিমাণ ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আপনারা দেখুন, সপ্তাহে 6 দিনে ক্লাস চলতেছে।
এই শোনেন, যখন বলবে আরবি হরফ কয়টি, তখন বলবেন কিয়া 29টি।
তো দেখা যাক শিক্ষকরা ক্লাস করাচ্ছেন।
এক নম্বরে কয় হরফ? চার হরফ। এক নম্বরে কয় হরফ? এক নম্বরে কয় হরফ? চার হরফ। আলিফ, মিম, তা, বা। আরবি 29টি হরফকে লিখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হইয়াছে। 8 ভাগে ভাগ করা হইয়াছে। এক নম্বরে চার হরফ, এক নম্বরে চার হরফ।
তুমি দাঁড়িয়ে আছে বলে
আলিফ, এদিকে স্যার, আলিফ, মিম, তা, বা।
ক্লাস চলতেছে, একেবারে হাতে কলমে শেখানো হচ্ছে, একেবারে প্রাইভেটের মতো হওয়া হচ্ছে।
আমরা আছি না, আমরা নাস্তা খাবো না, তোর নাস্তা আছে না, না কান্দিও না তুই ভাই।
বই থেকে ধরে ধরে এই যে শিক্ষক হাত দিয়ে ধরে দেখাচ্ছে।
লেখো
এটা হচ্ছে চতুর্থ শ্রেণী। জি, ঘরের কাজ এখনো আমরা পুরোপুরিভাবে সম্পন্ন করতে পারি নাই, কিছু কাজ বাকি রয়েছে। শুধুমাত্র টেনগুলো লাগানো আছে, আর ভিতরে পার্টিশনটা খুব শীঘ্র হয়ে যাবে। কাজও কিন্তু চলমান আছে।